আমি শান গাই, হেরাকো আমারে গান গায়। আমি গাই শান, হেরাকো আমি গান গাই। এই নবীগঞ্জের মানুষ সেতাম তো বন্ডা চায় না, এরপর রাগ রাগ করে পারি না। গভীর চিন্তায় ছন্দ হয়, গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দেই শান হয়, শানের মধ্যে সুর পয়দা হয়। যেই ছন্দে, যেই শানে, যেই প্রেমে আল্লাহ রাসূলের ঘ্রাণ পাওয়া যায়, এটা কখনো হারাম হতে পারে না। এটা চোদ্দ এলেমের সর্দার। হাত তুলে বলুন ঠিক কিনা বলো?
তাকবীর,
আল্লাহু আকবার।
নার রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন আত-তাহেরী।
কি বলেন, কি বলেন, ঠিক কিনা বলেন? শান ওই ঈমান, শান ওই সুর ওই নূর, সুর ওই নূর, শানই ঈমান। এই ভাষাগুলো তাহেরী শিক্ষা রেখ। অনেক রিকোয়েস্ট করেন আমাকে জিকির করার জন্য, তাই না? জিকির কিন্তু আমি জিকির কিন্তু আমি কোন সময় শুরু করছিলাম জানেন? জিকির শুরু করছিলাম যখন এই দেশে বেশিরভাগ যাত্রা গান ছিল, পুরুষ মহিলা আইনা গান করত, বিশেষ করে আমাদের ওই অঞ্চলে। ওই সমস্ত বিষয়গুলোকে কাবার দিতে গিয়ে আমি অনেক সময় জিকির করতাম, ওয়াজে খারেও জিকির করতাম, এমনভাবে জিকির করতাম, এর সবসময় বোঝাতে চেষ্টা করতাম যে তোরা যেইভাবে অসামাজিকভাবে গান প্রদর্শন করস, দেখ আমাদের ওয়াজ ও প্রেম নিয়ে আল্লাহর জিকির হয়, তোরা ওইগুলো ছেড়ে দে, আমাদের মতো জিকির কর। এটা আমার একটা ছাত্র জীবন দৃষ্টিভঙ্গি ছিল। এখন দেখলাম জিকির যে করলাম, জিকির করলাম ওয়াজের ভিতরে এরা এই জিকির কাইটটা নিয়ে বাজনা লাগাইয়া ডিজে গান বানাইছে। আর আপনারা শুনলে খুশি হবেন, আজকে আমার কাছে সিলেট থেকে একটা ফোন আসছে। বাচ্চাটার বয়স হলো পাঁচ বছর। কয় বছর? ফোন দেয়া তার অভিভাবক বলতেছে, হুজুর আপনি কি সত্যি তাহেরী হুজুর কইলা? আমি বলছি তাহেরী হুজুর। কো হুজুর আমার বাচ্চা তো আপনারে দেখবার লাগে একদম পাগল হয়ে গেছে। কেন? আপনি ডিজে জিকিরটা দেখ শুনিয়া পাগল হয়ে গেছে। আমি বললাম এটা তো বাজনা টাজনা দিছে। কর না, ও আপনার দেখবই, আপনার দেখবার লাগে পাগল হয়েছে গা। পরে আপনার ওয়াজ লাগাইলে হে বাত খা, আপনার চেহারা দেখাইলে হেতে বাত খা, আপনার অন্য জিকির দেখাইলো বাত খা, ইটা লাগাইলো বাত খা, অর্থাৎ হিরা দীক্ষা সবগুলা লেগে পাগল হয়ে গেছে গা। আমি কেন ভালো হয়েছে, অনস আগুন তো লাগাইছিলাম ইয়াং বয়সে হন গেছে গা, এটা পাঁচ বছর বাচ্চা শৈল। কথা কন, কথা কন ঠিক না বেঠি? কথা বোঝাইতে পারছিস রে? এরপরে দেখেন তো এই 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 জিকির গুলা ডিজে বানাইছে রে হেরা, এখন দেখতেছি এটা বিয়া বাড়িতেও বাজে। সবচেয়ে বড় কথা হইলো বিয়া বাড়িতে আগে কিন্তু হিন্দি গান বাজায় নাচতো, এখন আমার এটা লাগাইয়া নাচে। ভৈরবের নির্বাচনের প্রচারণা চলতেছে না, নির্বাচনের ভিতরে হেরা মিছিল করে এটা লাগাই লাগাইয়া, ও মুর্শিদ, ও মুর্শিদ। এরপর আরো খুশি হইবেন, এইটা আবার হিন্দু বাড়িতেও বাজে।
যে হিন্দু বাড়িতে আমরা ও মুর্শিদ কোয়ার সুযোগ হই নাই, সেই জায়গাতে অটোমেটিক আবার ও মুর্শিদ গহীন জঙ্গল। আর এই যে ওয়াজের লাইন লড়ে গেছে গা, এইটা কিন্তু তোমরার কারণে হয়। আমি যে ওয়াজ করতেছি দেড় ঘন্টা হয়ে যেতেছে গা, একটা লাইন লড়াইছি, একটা ঠেলায় গঠনমূলক ওয়াজ করছি, কিন্তু এখন যে একটু অনেক তাল দিছি না, এরা সব পাগল হয়ে গেছে গা। এই হলো সবচেয়ে বড় কথা। এই তোরা মাহফিল আসিস না, আই না তুইলা দেশ নাচ তুইলা দেশ না এসে না। বাবা যান, আমি কি বেশি বাড়িয়ে বলতেছি? মনে আসেনি মামলার কথা? আমি ভাই আর কই না, ও আর কই না। এই ছেলেরা, তোমরা কিন্তু আমারে কফি দাও না, এটা মনে রাখো। দেও তো না চা খাই না আমি, বেশি লাগবো না, চা খাই না। এই দেও তৈলের মানুষ, মনে রাখো, মনে রাখো, কফি কিন্তু খাওয়াইছে, আমি কিন্তু খুব কষ্ট করে আইছি। আউশকান্দি খাওয়াবে? আউশকান্দি বাড়ি উলার বাড়ি না বারবারে উলার বাড়ি? ও হইছে ফুতে বাপ ডাকছে না, ওই ফুতে বাপ ডাকবো। ওয়াজের মাঠের মধ্যে কফি পাই না, আবার বলে ও আউশকান্দিকে কফি খাইতো। বাজান রাগ করেন না, আমি একটু এই ধাসের বক্তা তো, মাঝে মাঝে কিছু না বললে ফুলাফান কো আজকে তো গেছিলাম রে, গুমটা হুজুর ভাঙতারছে না। আস্তে এই আদব রাখো বাজান। তো আল্লাহ যা করে, কথা কেন, আল্লাহ যা করে, ওরা চাইছিল কি এগুলা কই একবার আমার ফসাইলে, হ্যাঁ এখন দেখি যে আল্লাহ রহমতে ওরা যত ষড়যন্ত্রই করুক, আমার মহব্বতের পতাকাটা পথ পথ করে উঠতেছে। চিটাগাং ইউনিভার্সিটির অনেকগুলা ছেলে মাহফিলে এসে হুজুর চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, একটি আজান দেন। তো এটা আমাদের জন্য অনেক পাওনা না? যে কোনো জায়গায় গেলে যত মন্তব্য মন্তব্য করুক, যখন আমাকে রিচার্জ করে রিচার্জ করে দেখতেছে কয়েকটা টপিক ছাড়া আর কয়েকটা কথা ছাড়া আমার যত ওয়াজ আছে সবগুলোই ভালো। এই জন্য এটার উসিলায় মানুষ আমাকে গবেষণা করার সুযোগ পাইছে। কথা কয় না ঠিক না ঠিক? তো এই জন্য একটা মানুষের লাইফের বিভিন্ন অপশক্তি মানুষকে গ্রাস করতে চেষ্টা করে। আমার ওয়াজ ওয়াজ এবং জিকির যদি জিকিরের মতো থাকতো তাহলে কোনো প্রবলেম ছিল না। ওরা গান বাদ্য লাগাইয়া বাজনা টাজনা লাগাইয়া এটারে বিভিন্নভাবে এডিটিং করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছিল, কিন্তু এদের এই বসা দুইটার সময় কিসের আজান, আজকে কোনো আজান হবে না, আড়াইটা বাজে এখন, কি মনে করতেছ? আমি ভাবছিলাম যে এক ঘন্টা ওয়াজ করে আমি যাবো গা, তিনটা মাহফিল করে কি সাধারণ কথা নাকি? শুনেন, পৃথিবীর কেউ কারো ক্ষতি করতে যদি আল্লাহ পাক রাজি থাকে, আল্লাহ পাক, আমি মনে করি আমার বিরুদ্ধে যে যাই বলুক, এগুলো আমার আশীর্বাদ হয় কেন জানেন? আমার মায়ের দোয়ার কারণে।
আমার মা বলছে অন্ধকার না থাকলে আলোর কি দাম আছে? তোমার সমালোচনা যদি কেউ না করে, একটা লোক যদি সবার কাছে ভালো থাকে সেই লোকটা মুনাফিক। কারণ ইমানদার কখনো সবার কাছে ভালো হতে পারে। এটা এটা মাথায় রাখবেন। গুলালু বর্তার মতো কাজে লাগে, ভাজির মতো কাজে লাগে, মাছ দিয়ে কাজে লাগে, ঠেঙ্গার লোকে না ঠেঙ্গার লোকে না কি কইটা আপনার এলাকাতে টকটা ঠেঙ্গা ঠেঙ্গার লোক দে, আলু দে, সুকা সুকা কি। আচ্ছা, জিকির হইতো নি? কার জিকির হইতো? হয় তবু যেতে দিতে হয়, তবু চলে যায় বিধাতার রীতি। আমি আজি বড় একা হয়ে অশ্রুসিক্ত চোখে, বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে, ঠিক না বেঠি? ময়নার গাওয়া গান, কুকিলের কুহুতান, সুন্দর ব্যবহার দিয়েছিল উপহার। এগুলো আজকে নতুন গাইতেছি, অনেকগুলো আছে গাই না আর কি, যেগুলো চলে এগুলোই বলি আর কি। এই জন্য আমার আমি আমার মতো করে আমার প্রেম নিয়ে আমি বলি। এই জন্য সবচেয়ে বড় কথা হলো জিকির হবে কার? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে? মাজার জিয়ারত করি আমরা, মাজার পূজা করি না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বলে আমরা মাজার পূজা করি তাদের বুঝালাইন কইছি একটা কথা, আর কোন লাগতো না, কয়ে লাইছি, ইচ্ছা মতো কয়ে দিছি, যা করে ফাওয়াই দিছি। মাজার জিয়ারত চলবে, সবাই বলবেন নামাজ চলবে, নামাজ জোরে বলে নামাজ, রোজা, হজ, যাকাত, মহব্বত, ইবাদত, সোহবত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। বাবা রে, হে ওইটি আছে বেটা ভবিষ্যতে ছোট্ট বলে চলবে। এটা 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 প্রেম, এটা কি প্রেম? প্রেম প্রেম এমনই হয়। নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে, ততই মধুর লাগে। একবার দেখা দাও নবীজি বলো, নবীজি যদি মায়া লাগে, নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে, তত মধুর লাগে। কেমন লাগলো এটা?